আমার বউ হইয়া কি কারণে পরপুরুষের সাথে বাইরে বেড়াবার যাবে? এটা কি ধরনের ব্যাপার? ইচ্ছা হইলো আর পরপুরুষের সাথে বাইরে বেড়াবার যাবে?
খামাখা সিক্কুর পারে পাড়া মাথায় তুলো না। আমি এমন কোনো অন্যায় করিনি যে কারণে তুমি সালিশ বসাবা।
ও, তুমি আমার ঘরের বউ হইয়া পরপুরুষের সাথে ঘুরে বেড়াবা সেটা কোনো দোষের না, আর আমি বেটা একটা বিয়ে করলেই অন্যায় হয়ে যায়, তাই না?
খুব একেবারে বউ দরদি হয়ে গেল মনে হচ্ছে। এখনো আমাকে বউ কয়ে দাবি করতে সাহস হয়।
দেখলে বাবা মিঠু, দেখলে তোমার বোনের বচন শুনে চাও? হ্যাঁ, তুমি তো সামনেই বসে রইছাও। বিয়ে করা বউ নাকি বউ বলে দাবি করা যাবি নে।
আমি তো তোমার বউ হিসেবে দাবি করবার যাই নাই, তুমি সাত গোষ্ঠীর সাথে করে নিয়ে এসে নিজের স্বামীর দাবি নিয়ে হাজির হয়ে যাও। বউয়ের চরিত্র যদি এরম হয় তাহলে বিয়ে না করে থাকা যায়?
মুখ সামাল করে কথা কয় ভগ্নিপতি, তুমি কিন্তু মেলা খারাপ কথা করছাও। তুমি আমার বোনের চরিত্র নিয়ে কথা কও। হ্যাঁ, তুমি বেশ পাড়ার মানসিক চেনো? তোমার মতো ছাগলে কিন্তু তুই আসার দিয়ে কিন্তু গোস্তের দলা বানা ফেলা দেবো। হ্যাঁ,
এই এই কি রে সঞ্জু?
মিঠু ভাই, মিঠু ভাই, আন্য চেতিয়েন না। হ্যাঁ, আন্য চেতিয়েন না, আন্য হলেন ইজ্জতদার মানুষ, আন্য অযোধ্য হইলে চলতো না, বুঝছেন ভাবি? আন্য গরজন গরজন তো গরজন গরজন।
যাইতেছি।
খালি ডাকাতির মতো গায়ের জোর দেখালি তো আর হবি না, বুনেক শাসন করতে হবি, বুঝলে? তা না হলে বুনির পক্ষ নিয়ে কথা বলি সে তো আরো পায়া বসবি। কেউ কিছু বোঝে না, আমারও এসে যত জ্বালা।